একটি দেশ যেখানে মধ্যরাতের সূর্যের আলোয় পাহাড়ের চূড়া আলোকিত হয়ে ওঠে, যেখানে বছরের কিছু সময় সূর্য আকাশে থাকে ২৪ ঘণ্টা। আপনি কি কখনো ভাবতে পারেন যে এমন একটি স্থান হতে পারে? তাহলে নরওয়েতে আপনাকে স্বাগতম। একে বলা হয় মধ্যরাতের সূর্যের দেশ। নরওয়ে উত্তর ইউরোপের স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলে অবস্থিত একটি অনন্য দেশ, যা প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি, অর্থনীতি, জনসংখ্যা এবং তার ইতিহাসের জন্য বিশ্বের বিভিন্ন প্রান্তে পরিচিত। আসুন আজ আমরা ঘুরে আসি মধ্যরাতের সূর্যের দেশ নরওয়ে থেকে। নরওয়ে উত্তর ইউরোপের একটি দেশ, যা স্ক্যান্ডিনেভিয়ান উপদ্বীপের পশ্চিম অংশ দখল করে আছে। এটি আকারে দীর্ঘ এবং সরু। পূর্ব দিকে সুইডেন, উত্তর পূর্ব দিকে ফিনল্যান্ড এবং রাশিয়া, পশ্চিমে ও দক্ষিণে আর্কটিক সাগর এবং উত্তর সাগর দ্বারা বেষ্টিত। নরওয়ের ভূমির পরিমাণ ৩,৮৫,০০০ বর্গ কিলোমিটার, যার বেশিরভাগই উচ্চভূমি এবং পর্বতময় এলাকা। বিশ্বে আয়তনের দিক থেকে নরওয়ে ৬৭তম অবস্থানে রয়েছে। নরওয়ের আয়তন বাংলাদেশের থেকে প্রায় ২.৬ গুণ বড়। নরওয়ের রাজধানী অসলো, যা দেশের সাংস্কৃতিক ও অর্থনৈতিক কেন্দ্র। নরওয়ের মোট ভূমির ২/৩ অঞ্চলই পাহাড়ি। এর মধ্যে উল্লেখযোগ্য পর্বতমালাগুলো হল স্ক্যান্ডিনেভিয়ান পর্বতমালা, যা দেশটিকে সুইডেন থেকে আলাদা করেছে। এই পর্বতশ্রেণী নরওয়ের অন্যতম আকর্ষণ, যেখানে প্রকৃতিপ্রেমী তার তুলির শেষ রংটি ঢেলে দিয়েছে। গুলহুপিগেন নরওয়ের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, যা ২,৪৬৯ মিটার উঁচু। যদি কখনো স্বর্গের সঙ্গে পৃথিবীর তুলনা করতে বলা হয়, তবে নরওয়ের প্রাকৃতিক সৌন্দর্য হবে তার জীবন্ত উদাহরণ। তুষারাবৃত পর্বতশৃঙ্গ, মনোমুগ্ধকর ফজর্ড, আর্কটিক আকাশে নর্দার্ন লাইটের খেলা এবং শান্ত হ্রদের প্রতিবিম্বে ফুটে ওঠা প্রকৃতির অনন্য চিত্র নরওয়ে যেন এক জীবন্ত রূপকথার দেশ। নরওয়ে পরিচিত তার ফজর্ডগুলোর জন্য, যা প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি। হিমবাহের বরফ গলে হাজার বছর ধরে গঠিত এই সরু সমুদ্র উপত্যকাগুলো নরওয়েকে করে তুলেছে প্রাকৃতিক সৌন্দর্যের এক পরম ঠিকানা। গেইরাঙ্গার ফজর্ড হচ্ছে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, যেখানে পাহাড়ের গা বেয়ে ঝর্ণা নেমে আসে এবং গভীর নীল জলরাশি যেন চোখকে মুগ্ধ করে রাখে। সুগনে ফজর্ড হচ্ছে নরওয়ের দীর্ঘতম ফজর্ড, যা একদিকে তুষারাবৃত পর্বত এবং অন্যদিকে সবুজ উপত্যকা দ্বারা ঘেরা।
নরওয়ের উত্তর আকাশে দেখা মিলে প্রকৃতির এক অপার্থিব সৌন্দর্য, নর্দার্ন লাইট। এই আলোর খেলা দেখতে প্রতি বছর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকেরা নরওয়ের ট্রমসো এবং ফিনমার্ক অঞ্চলে ভিড় জমায়। রাত্রিকালে আকাশ জুড়ে সবুজ, বেগুনি আর গোলাপি রঙের নাচনের মতো আলোর খেলা যেন এক স্বপ্নের জগৎ তৈরি করে। নরওয়ের উত্তরের আরেকটি অনন্য প্রাকৃতিক বৈশিষ্ট্য হল মধ্যরাতের সূর্য। গ্রীষ্মকালে আর্কটিক সার্কেলের উত্তরে এমন একটি সময় আসে, তখন পুরো রাত জুড়ে সূর্য আকাশে থাকে। যদি আপনি উত্তর নরওয়ের ল্যাপল্যান্ড বা নর্ডকাপ এলাকায় যান, আপনি সত্যিই দেখতে পারবেন পৃথিবীর সবচেয়ে অবিশ্বাস্য দৃশ্য, মধ্যরাতে সূর্য আলো দিচ্ছে। নরওয়ে শুধু তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, এর অর্থনৈতিক উন্নতির জন্য একটি প্রশংসিত দেশ। 1970 সালের দিকে তেল আবিষ্কারের পর নরওয়ে তেল রপ্তানির জন্য বিশ্বের শীর্ষস্থানীয় দেশগুলোর মধ্যে একটি হয়ে ওঠে। 1990 সালের মধ্যে এটি বিশ্বের অন্যতম বৃহত্তম তেল রপ্তানিকারক দেশ হিসেবে পরিচিতি পায়। তেলের পাশাপাশি মাছ ধরা এবং নৌপরিবহন ইন্ডাস্ট্রি নরওয়ের অর্থনীতির মূল ভিত্তি। শীতকালীন ক্রীড়া এবং পর্যটন শিল্প দেশটির অর্থনীতিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো ওয়েলফেয়ার স্টেট বা কল্যাণকামী রাষ্ট্র ব্যবস্থা। নরওয়ে সরকার জনগণের কল্যাণে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করে, যার ফলস্বরূপ দেশটির জনগণের জীবনযাত্রার মান অত্যন্ত উচ্চ। দেশটির সরকারের পক্ষ থেকে সমস্ত নাগরিকের স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা হয়। নরওয়ের জনসংখ্যা প্রায় 55 লাখ। প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 15 জন মানুষ বসবাস করে। পুরো নরওয়ের জনসংখ্যা বাংলাদেশের ঢাকার চেয়েও কম। নরওয়ের মানুষদের জীবনযাত্রার মান অত্যন্ত উন্নত। উচ্চ আয়, বিনামূল্যে স্বাস্থ্যসেবা এবং মানসম্মত শিক্ষার কারণে মানুষের গড় আয়ু প্রায় 83 বছর। দেশটিতে জনসংখ্যার ঘনত্ব কম, কারণ দেশের অধিকাংশই মানুষ শহর অঞ্চলে বসবাস করে। দেশের পাহাড়ি ও উত্তর অঞ্চল প্রায় জনবিরল। দেশের অধিকাংশই মানুষ ইথনিক নর্ডিক এবং তারা মূলত নরওয়েজিয়ান ভাষায় কথা বলে। তবে 20তম শতাব্দীর শেষের দিকে দক্ষিণ এশিয়া এবং পূর্ব ইউরোপ থেকে অভিবাসীর সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে নরওয়ে আজ একটি বহুজাতিক সমাজে পরিণত হয়েছে। নরওয়ের শিক্ষা ব্যবস্থা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি শিক্ষার্থীদের ব্যক্তিগত এবং পেশাগত জীবনে উন্নতির জন্য একটি দৃঢ় ভিত্তি গড়ে তুলতে পারে। নরওয়ের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গবেষণার মান খুবই উন্নত। দেশটির শিক্ষা ব্যবস্থায় গবেষণাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়।
নরওয়ে সারা বিশ্বের শিক্ষার্থীদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। অনেক বিশ্ববিদ্যালয় ইংরেজিতে বিভিন্ন ডিগ্রি প্রদান করে। আন্তর্জাতিক শিক্ষার্থীদের বিনামূল্যে শিক্ষা দেওয়ার পাশাপাশি তাদের জন্য রয়েছে বিশেষ সুবিধা এবং পার্ট টাইম কাজের সুযোগ। নরওয়ে তার উন্নত নীতিমালা ও উচ্চ জীবনমানের জন্য পরিচিত। দেশটি কিছু সুনির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে আন্তর্জাতিক অভিবাসীদের গ্রহণ করে। যারা যুদ্ধ বা নির্যাতনের কারণে তাদের দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন, নরওয়ে তাদের জন্য হয়ে উঠতে পারে একটি আদর্শ আশ্রয়। জাতিসংঘের শরণার্থী সংস্থার মাধ্যমে নরওয়ে প্রতি বছর নির্ধারিত সংখ্যক শরণার্থী গ্রহণ করে। এখানে তাদের শুধু আশ্রয় দেওয়া হয় না, বরং তাদের জীবনের একটি নতুন অধ্যায় শুরু করার সুযোগও প্রদান করা হয়। নরওয়ে এমন একটি দেশ যেখানে দক্ষতা ও যোগ্যতার যথার্থ মূল্যায়ন করা হয়। বিশেষ করে প্রযুক্তি, চিকিৎসা এবং সমুদ্র সম্পর্কিত শিল্পে দক্ষ কর্মীদের জন্য এখানে অফুরন্ত সুযোগ রয়েছে। শুধু চাকরির প্রস্তাব থাকলেই নয়, বরং যোগ্যতা থাকলেই নরওয়ে আপনাকে স্বাগত জানায়। নরওয়ের অভিবাসন নীতিমালায় অন্যতম শক্তিশালী দিক হল পরিবারের সদস্যদের একত্রিত করার সুযোগ। যদি এমন হয় আপনি নরওয়ে থেকে কাজ করছেন বা পড়াশোনা করছেন, তাহলে আপনার পরিবারের সদস্যদের নরওয়েতে নিয়ে আসার সুবিধা রয়েছে। অভিবাসীদের আগমনের ফলে নরওয়ের সমাজে একটি বৈচিত্র্য এসেছে। এশিয়া, আফ্রিকা এবং ইউরোপের বিভিন্ন দেশ থেকে আগত অভিবাসীরা নরওয়ের সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করেছে। বিশেষ করে খাবার, পোশাক এবং উৎসবের ক্ষেত্রে এই বৈচিত্র্যতা লক্ষণীয়। নরওয়ে শুধুমাত্র এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের দেশ নয়, এটি সংস্কৃতি, ঐতিহ্য এবং আধুনিকতার এক অসাধারণ মিশ্রণ। এই দেশটি প্রকৃতিপ্রেমী, সংস্কৃতি ভক্ত এবং আধুনিক জীবনধারার অনুসারীদের জন্য এক আদর্শ স্থান। মধ্যরাতের সূর্যের দেশ হিসাবে নরওয়ে তার আলোকিত ভূমিকা বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করেছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করুন এবং নতুন নতুন বিষয় জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন।